ভিডিওটি ভালো লাগলে প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
রিমা, তোমাকে আমি কত জায়গায় খুঁজেছি, বাড়ি চলো রিমা।
কে আপনি? আমার নাম জানলেন কি করে?
আমি তোমার স্বামী।
রিমা, এই বুড়োটা তোর বর?
না না পূজা, আমি এনাকে চিনি না। কাকু, আপনার কোথাও ভুল হচ্ছে, আমার এখনো বিয়েই হয়নি।
আমার সাথে তোমার বিয়ে হয়েছিল, তুমি কথা দিয়েছিলে জনম জনম আমার সাথে থাকবে।
ও যে আপনাকে বিয়ে করেছিল কি প্রমাণ আছে আপনার কাছে?
আগুন দিয়ে পুড়িয়ে আমার বুকে ওর নাম লেখা আছে, দেখো ওর বুকে ও আমার নাম লেখা আছে।
আপনার নাম কি?
অঞ্জন।
জানি না রে পূজা, জন্ম থেকে এই দাগটা আমার বুকে আছে।
তাহলে শোনো আগের জন্মের কথা।
অঞ্জন, তুমি আগুন দিয়ে বুক পুড়িয়ে আমার নাম লিখছো?
কথা দাও রিমা, তুমি আমাকে ছেড়ে কোনোদিন যাবে না।
কথা দিলাম, জনম জনম তোমার সাথে থাকবো আমি। অঞ্জন, আমিও আগুন দিয়ে বুক পুড়ে তোমার নাম লিখবো। অঞ্জন, অঞ্জন,
রিমা, রিমা, আমার বউকে আমি অন্য পুরুষের ঘর করতে দেব না।
অঞ্জনের কাছ থেকে আমাকে নিয়ে গেলে আমি কিন্তু।